আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এইমাত্র যে বিষয়টা নিয়ে আসলাম সেটা হচ্ছে ফেসবুকের যে একটা সমস্যা দেখা যাচ্ছে, আজকে মধ্যরাত থেকে এই সমস্যাটা দেখা যাচ্ছে। এখন এটার সমাধান হয়নি, তবে দেখতেছি এখানে ফেসবুকে আমি ঢোকার চেষ্টা করতেছি। এবার লগ ইন করবো, আমার যে আইডিটা লগ ইন করা ছিল সেই আইডিটা লগ ইন করবো। সাইন আপ হচ্ছে। এখন এখানে দেখা যাক কি দেখাচ্ছে, লোডিং হচ্ছে, একটু অপেক্ষা করি। অপেক্ষাতে এখানে দেখা যাচ্ছে enable to log in, enable to log in. এখানে লগ ইন হচ্ছে না, তো লগ ইন হচ্ছে না। এখন আমরা এখানে দেখি, ওকে করে দেখি, তারপর এখানে কি দেখাচ্ছে, লগ ইন কিন্তু হলো না। এখন এটা নিয়ে বিভ্রান্ত হওয়ার কিছু নাই, আমি এটা নিয়ে আপনাদের জন্য প্রয়োজনে সারা রাত কাজ করব। কাজ করার পরে যদি এটা আমি কোনো সমাধান পাই, আমি আপনাদের নেক্সট ভিডিওটা, সমাধানের নেক্সট ভিডিওটা আপনাদের আমি দেব। তাই এই ভিডিওটা পাওয়ার জন্য আপনারা অবশ্য অবশ্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপডেটটা সবার আগে আপনি পান। সবার আগে আমি আপডেট পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর কার কার এই সমস্যাটা হয়েছে অবশ্যই জানাবেন।